আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর খুবই সুন্দর একটা প্লেসে আপনাদেরকে আমি একটা বাইকের সেল পোস্ট দিব। অনেকেই জানেন যে আমি আসলে কোন বাইকটা চালাই বা কোন বাইকটা আমি আসলে ব্যবহার করি। TVS metro plus 110 সিসির এই বাইকটার একটু ডিটেলস বলে আপনাদের সাথে আমি এটা আসলে কত বিক্রি করতে যাচ্ছি সেই বিষয়গুলো একটু আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আর এটা হচ্ছে, লোকেশনটা হচ্ছে বাইশটিলা, আপনারা অনেকেই চিনেন যারা যারা আসলে সিলেটে রয়েছেন বা সিলেটের আশেপাশে রয়েছেন। বাইশটিলা আসলে একটু চারপাশটা একটু ঘুরিয়ে দেখা। তো প্রথমত হচ্ছে এই বাইকের কাগজপত্র সম্পর্কে বলি। 2024-এর লাস্টের দিকে মনে হয় বাইকের যে আপডেট করাটা বা বাইকের যে মেয়াদটা রয়েছে কাগজের, সেটা শেষ হয়ে যাবে। দেন হচ্ছে বাইকটা এখনও পর্যন্ত আমি যতটুকু একটা বাইকের প্রপার যে মেনটেনেন্স করা প্রয়োজন সেটা আমি মানে 100% করেছি আমার দিক থেকে, এবং আমি এক হাতে বাইক চালানোর যে বিষয়টা আছে সেটা আমি করেছি আলহামদুলিল্লাহ। আমার বাইককে খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন ছাড়া আমি কারো হাতে কখনোই দেই নাই, এবং আমি সর্বোচ্চ চেষ্টা করেছি বাইকটা যত্ন সহকারে রাখার জন্য। আর বাইক এখন পর্যন্ত যারা যারা আমার বাইকটা ব্যবহার করেছে বা একটু টেস্ট রাইডের জন্য নিয়েছিল, তারা কিন্তু প্রত্যেকেই বলেছে বাইকের কন্ডিশনটা খুবই চমৎকার, খুবই মানে দারুণ একটা ইঞ্জিন কন্ডিশন রয়েছে। সো যারা যারা বাইকটা নিতে চাচ্ছেন বা নিবেন ইনশাল্লাহ, তারা কিন্তু কখনোই আসলে বাইকটা নিয়ে আফসোস করতে হবে না, এটা আমি আমার কনফিডেন্ট থেকে বলতেছি। দেন হচ্ছে বাইকের রানিংটা, বর্তমান বাইকের যে রানিংটা রয়েছে, বর্তমান রানিংটা আমি অবশ্যই মিটার দেখানোর মনে হয় না যে প্রয়োজন আছে। তারপরে আপনারা যদি চান আমাকে পার্সোনালি আমার যে নাম্বারটা দেওয়া থাকবে সেখানে ইনবক্স করলে আমি মিটারটা দেখিয়ে দেবো, কোনো সমস্যা না। অথবা আপনারা যারা ইচ্ছুক সরাসরি, আপনারা সরাসরি যখন আসবেন তখন দেখে নিতে পারবেন। বাইকের মিটার হচ্ছে 29,000 কিলোমিটার। বাট বাইকে আপনি যখন বাইকটা দেখতে আসবেন বা বাইকটা ক্রয় করতে আসবেন, বাইকটা যদি একটু টেস্ট রাইড দেন তাহলে এটার কন্ডিশনটা খুবই ফ্রেশ। সো 2 বছরের কাগজ করা, প্লাস হচ্ছে 2021 সালের এই মডেলটা। বাইকের টায়ারের সম্পূর্ণ কন্ডিশনগুলো একটু আপনাদেরকে দেখাই। সম্পূর্ণ টায়ার কন্ডিশনগুলো দেখেন, ঠিক আছে। আসলে এই বাইক, এই ধরনের বাইকগুলো প্রচুর পরিমাণে আপনারা জানেন যে ইয়ে করা হয়, মিটার কমিয়ে দেওয়া হয়। বাট আমি যে রানিংটা বলেছি এটা সম্পূর্ণ হচ্ছে অথেন্টিক রানিংটা, এবং আমি নিজে চালিয়েছি, ঠিক আছে। সো পুরোপুরি হচ্ছে এই অবস্থায় রয়েছে। যারা যারা আসলে বাইকটা ক্রয় করতে আসবেন, তাদের জন্য আমি ইনশাল্লাহ চেষ্টা করব যেন আরেকটু কমিয়ে বাইকটা দিয়ে দেওয়ার জন্য। আসলে মানে হুটহাট আসলে একটু টাকার প্রয়োজন, যার জন্য আসলে বাইকটা বিক্রি করা। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যেন আরেকটা বাইক নেওয়ার জন্য, যেহেতু আমার প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় যেতে হয়, সেই জন্য আসলে বাইকটা খুবই প্রয়োজন, যেটা না হলে আসলে চলাফেরাটা করা অনেক বেশি টাফ হয়ে যাবে আমার জন্য। সো এই ছিল ভিডিওটা, আশা করি সবার পছন্দ হবে। যদি বাইকটা ক্রয় না করেন তাহলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।